আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। চলো বন্ধুরা, আমরা আজ যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটাকে কি পরিসংখ্যান। পরিসংখ্যানের আমাদের প্রথম যেই ক্লাসটা আমরা করেছিলাম সেটা ছিল গাণিতিক গড়, সাধারণ নিয়মে যে গড় ছিল সেটা গাণিতিক গড়। দ্বিতীয় স্টেপে আমরা করব সংক্ষিপ্ত পদ্ধতি, অর্থাৎ কোন শর্ট যে প্রসেসের মাধ্যমে যে গাণিতিক গড় অর্থাৎ সংক্ষিপ্ত গড় বের করা যায় সেটার একটা ধারাবাহিকভাবে আলোচনা করে আমরা সেখান থেকে একটা সমীকরণ তৈরি করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলো ব্যাপারে একটা অঙ্ক নেই, অঙ্ক নেওয়ার পরে আমরা সেটা দেখি। আমাদের এখানে ফার্স্ট পার্টের মধ্যে একটা অঙ্ক নিয়েছি আমরা, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা। আচ্ছা, আমাদের প্রশ্নটা দেওয়া ছিল শ্রেণীব্যাপ্তি 1 থেকে 5, 1 থেকে 5, 6 থেকে 10, 11 থেকে 15, 16 থেকে 20। এই শ্রেণীগুলোকে সাধারণত বলা হয় অবিচ্ছিন্ন না বিচ্ছিন্ন শ্রেণী সীমা। কোনটা বলা হয় তোমরা একটু ব্যাখ্যা করে জানাও। তাহলে 5 থেকে 10 এটা কি বিচ্ছিন্ন অবস্থায় আছে, সেই জন্য এগুলো বলে বিচ্ছিন্ন শ্রেণী সীমা। 2 নম্বর গণসংখ্যা দেওয়া আছে 4 5, অর্থাৎ 1 থেকে 5-এর মধ্যে দেওয়া আছে 4 জন, 6 থেকে 10-এর মধ্যে দেওয়া আছে 5 জন, 11 থেকে 15-র মধ্যে দেওয়া আছে 6 জন, আর 16 থেকে 20-এর মধ্যে দেওয়া আছে 3 জন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এখন শ্রেণীর মধ্যমানগুলো বের করি তাহলে আগের নিয়মে আমরা 5 আর 1 যোগ করলে কাছে 6, 6-এর যদি মধ্যমান যদি বের করি আমরা কত হচ্ছে একটু লেখো করো 3, 3-এর লগে 5 যোগ করলে কত 8, 8-এর লগে 5 যোগ করলে কত 13, 13-এর লগে 5 যোগ করলে কত 18। এই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পার্টগুলোকে খুব সুন্দর সতর্কভাবে মেনে চলবো, সতর্কভাবে করব যাতে করে খুব সুন্দর করে। 2 নম্বর পার্ট আমরা একটু লক্ষ্য করি, যেহেতু নাকি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় আমরা বের করব সেজন্য পরবর্তী স্টেপে আমাদের একটা গড় বাড়াইতে হবে, সেটাকে বলে বিচ্যুতি সংখ্যা। কি সংখ্যা? বিচ্যুতি সংখ্যা। বিচ্যুতি সংখ্যাকে সাধারণত বলা হয় UI, UI equal to XI minus A by S, এটাকে বলে বিচ্যুতি সংখ্যা। এরপরে আমাদের এই এফআই এর সাথে ইউআই গুণ হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু কাজ আমাদের ভালো করে করতে হবে। চলো বন্ধুরা, এবারকে আমরা একটু বিচ্যুতি সংখ্যা কীভাবে বের করতে হয় তার একটা স্টেপ বা নমুনা আমরা লক্ষ্য করি। আচ্ছা, সাধারণত নিয়মে বিচ্যুতি সংখ্যা বলতে একে বলা হয় অনুমিত গড়, একে বলা হয় কি অনুমান করা, একে বলা হয় অনুমিত গড়। অর্থাৎ অনুমিত গড় মানে অনুমিত গড় মানে কি, এ যে কোনো জায়গায় এখানে যে কোনো একটা শ্রেণীর মধ্যমান যে কোনো একটা ঘরের ভিতরে তুমি একে একটা ফিক্সড মান ধরে নেবে। যে কোনো ঘরের ভিতরে তুমি যদি ধরে নাও, এখানে যদি ধরে নাও 13 হইতে পারে, 14 হইতে পারে, 8 হইতে পারে, এখানে 3 হতে পারে, যে কোনো একটা সংখ্যা। তাহলে সাধারণ নিয়ম অনুসারে যে কোনো একটা ঘরের ভিতরে ধরলে যাতে পজিটিভ আর নেগেটিভ দুইটা মান চলে আসে, যাতে যোগ বিয়োগ করার সুবিধার্থে, সেক্ষেত্রে আমরা যে কোনো একটা ঘরের মধ্যে, অর্থাৎ আমরা এই একটা ঘরের মধ্যে ধরলাম এ একটা সংখ্যা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই এ যদি এটা হয় তাহলে এক্স আই, এই এক্স এইটা থেকে 1 হবে, এটা এ, তাহলে এটা থেকে এ বাদ দিলে থাকে 0।
এক্স I 13 থেকে 13 বাদ দিলে থাকে কত? 0। প্রিয় 2 নম্বরটা, এই যে ইউআইটা সূত্রটা কীভাবে ব্যাখ্যা হবে দেখো, X I minus A by কত? এইচ। তাহলে এখানে 13 থেকে 13 বাদ যাবে, তাহলে 13 বিয়োগ 13 বাই কত? এইচ এর মান হচ্ছে 5, তাহলে 0, তাহলে 0 থাকে। তারপর 2 নম্বরে আছে কি, এই 13 থেকে অর্থাৎ এই যে 8 বিয়োগ 13, 8 বিয়োগ কত? 13 বাই কত? এই যে 5, তাহলে কত হচ্ছে? 13 থেকে 5 গেলে তো 5, 5 বাই 5 ইকুয়াল কত? -1। কত থাকে? তাহলে -1। এভাবে ধাপে ধাপে -2 + 1, অর্থাৎ তিনটা বা চারটা যে কোনো মানের মধ্যে থেকে তুমি কি করতে পারো, খুব সহজেই সহজেই এই বিচ্যুতি সংখ্যাগুলো বের করতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিচ্যুতি সংখ্যাগুলো বের করতে পারো। 2 নম্বর পার্ট আমাদের যে কাজটা হবে সেটা সব ফর্মালিভাবে আমরা করবো নেব, একটু লক্ষ্য করা যাবে। 2 নম্বরভাবে যে কাজটা হবে, কাজটা কী হবে চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক্সের সাথে ইউআই এর, এই যে এক্সের সাথে ইউআই এর কী করব? গুণ করব। কি করব? গুণ করব। আমাদের এখানে ইউআই এর যে গুণের ফলাফল আছে সেখানে কী করবো আমরা? গুণ করব। কিভাবে গুণ করব সেটার একটা ধারাবাহিকতা আমরা একটু দেখাই দিব। এটার সাথে যদি এটা গুণ করি তাহলে 4 দোকানে মাইনাস কত? 8, মাইনাস 5 অক্ষে 5, 6 0 0, 3 অক্ষে 3। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এখন যদি একটু তাকাই যে কি কি ঘটনাগুলো ঘটলো সেটা যদি আমরা অ্যানালাইসিস করে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে কোন ঘটনাগুলো ঘটলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো বন্ধুরা আমরা একটু দেখি। এখানে যখন আমরা যোগ করব তখন যোগফলটা আমাদের সাধারণ নিয়মে কত হচ্ছিল, অর্থাৎ 5 আর 4 কত? 9, 9 8 6, 9 8 6 15, 15 8 16, 17, 18। কত ছিল আমাদের প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? 18। কী ছিল এখানে? 18। আবারও দেখো 9 9 9 18। এর পরবর্তী স্টেপে একটু আমাদের যদি লক্ষ্য করে দেখবা যে এখানে এই সংখ্যা দুইটা যোগ করো তাহলে কত হচ্ছে এখানে 8 মাইনাস 8 আর 5, 8 আর 5 কত? মাইনাস 13, 13 থেকে 3 বাদ দিলে থাকে কত? মাইনাস 10। কত থাকে এখানে? Summation F I UI equal to কত? মাইনাস 10। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের হচ্ছে কত? মাইনাস 10। তাহলে আমরা জানি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, সংক্ষিপ্ত পদ্ধতি গড় X bar equal to A plus summation F I UI by N into কত? এইচ। চলো বন্ধু, এর মান ছিল কত? 13, প্লাস মাইনাস ছিল এখানে 10, নিচে এন এর মান ছিল 5, এন এর মান ছিল 5 ইন্টু এন এর মান ছিল 18, কত সরি এন এর মান ছিল কত? 18 ইন্টু এইচ এর মান ছিল 5। তাহলে এখানে আছে কি 13 প্লাস মাইনাসে মাইনাস 5 10-এ 50 বাই কত?
18, 50 বাই কত? 18। সেক্ষেত্রে হইতাছে 13 বিয়োগ 50 ভাগ 18, কত? 13 বিয়োগ 50 ভাগ 18, 50 ভাগ কত? 18, 2.77। কত হইতাছে? 2.77। যদি বিয়োগ করি, বিয়োগ 13, বিয়োগ কত? 10.22, দরকার তো 10.22। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা দেখো আগের যে অঙ্কটা করেছিলাম গাণিতিক গড়, আর এখানে গড়ের ভিতরে কোনো ডিফারেন্স হয়নি, টোটাল ফলাফলটা একই হয়েছে, টোটাল ফলাফলটা একই হয়েছে। এটাকে সাধারণত নিয়মে আমরা বলি কি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি আবারও একটু অ্যানালাইসিস করি, সারমর্মগুলো বিস্তারিতভাবে বলি, তাহলে হয়তোবা তোমরা খুব সহজেই বুঝতে পারবে কিভাবে। চলো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের যে প্রক্রিয়াটা ছিল, আমাদের কোনো প্রশ্নের মধ্যে ফার্স্ট কন্ডিশনে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা দেওয়া থাকবে, আমাদের বলবে প্রশ্নতে বলবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বের করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বের করো। সেক্ষেত্রে আমরা ফার্স্ট কন্ডিশনে কী কাজগুলো করব সেটা দেখি। আমরা শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, শ্রেণীর মধ্যমান আমরা জানি, এটা এটা যোগ করে দুইটা ভাগ করলে শ্রেণীর মধ্যমান চলে আসে। এরপরে বিচ্যুতি সংখ্যাগুলো আমরা কখন কোনভাবে ধরবো, মাঝামাঝি যে কোনো জায়গায় একটা নির্দিষ্ট স্পেসের মধ্যে আমরা কি ধরবো, এ, অর্থাৎ এ একটা সংখ্যা দেবো। এই সংখ্যাটা ধরে এটা বরাবর, অর্থাৎ যে কোনো জায়গার ভিতরে মাঝামাঝি যে কোনো জায়গায় একটা বরাবর কত জিরো নিব। কেন জিরো নিব? কারণ আমরা সূত্র UI equal to X I minus A by S, তাহলে 13 থেকে 13 বাদ দিলে থাকে শূন্য, তাহলে সেক্ষেত্রে এটা শূন্য হবে। যদি আমি এটা যদি জিরো ধরি, এটা যদি জিরো ধরি তাহলে 8 থেকে 8 বাদ দিলে থাকে জিরো, তাহলে এখানে জিরো হবে। তার উপরে নেগেটিভ মানগুলো, নিচে পজিটিভ মান, এভাবে ধাপে ধাপে প্রত্যেকটা মান চলে আসবে, যেটা বলে ধাপ বিচ্যুতি বা বিচ্যুতির সংখ্যা, এটাকে বলা হয় ধাপ বিচ্যুতি অথবা বিচ্যুতির সংখ্যা। 2 নম্বর, গণসংখ্যার সাথে ইউআই এর গুণফলগুলো আমরা এখানে লিখে তারপরে এখানে সামেশন, অর্থাৎ এই পার্টটা এফ I UI এর সামেশন করব, আর এটা সংখ্যাটা তারপর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ে আমরা সূত্র X bar equal to A plus summation F I UI by N into H. এই ধাপে ধাপে যদি অঙ্কগুলো করো তাহলে তোমরা অবশ্যই অবশ্যই সফলকাম হবে, কারণ অঙ্ক যেভাবে করবা কোনো ভুল নাই, এমন কোনো যুক্তিসঙ্গতভাবে যখন অঙ্কগুলো করবা তোমরা এক্স্যাক্টলিভাবে অঙ্কগুলো সলিউশন করতে পারবা এবং খুব সহজেই তোমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলো করতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।